আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের তথ্য ভালো করে দেখতে পারছেন না, তাদের একটা বিকল্প অপশন দেখাবো আজকে, হচ্ছে আপনার সহপাঠী.com। এই জন্য আপনারা ক্রোম ব্রাউজারে যাবেন, এখানে গিয়ে আপনার স্কুলের নামটা সার্চ দিবেন। আমি হচ্ছে এখানে সার্চ দিয়েছি ফুলবাড়ি মডেল হাই স্কুল। এখানে গিয়ে দেখবেন সহপাঠী.com লেখা আছে এবং ফুলবাড়ি হাই স্কুল লেখা আছে। তো এইটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আপনি এখানে স্ক্রল করে একটু নিচে যাবেন, স্ক্রল করে নিচে গেলে আপনি স্কুলগুলো দেখতে পারবেন যে কত ডেসিমেলস জায়গার উপরে স্কুলটা প্রতিষ্ঠিত সেটা দেওয়া আছে এখানে। এরপরে প্লে গ্রাউন্ড আছে কিনা, হোস্টেল আছে কিনা, এভারেজ টিচার এজ দেওয়া আছে, স্টুডেন্ট টু টিচার রেশিও দেওয়া আছে, স্টুডেন্ট টু এমপ্লয়ি রেশিও দেওয়া আছে। এখানে বিস্তারিত স্কুল সম্পর্কে বলা হয়েছে। এরপরে নিচে বেসিক ইনফোগুলো পাবেন, প্রতিষ্ঠানের ইন নাম্বার কত, প্রতিষ্ঠানের এমপিও লেভেল আছে কিনা, প্রতিষ্ঠানের এমপিও নাম্বার কত, ইনস্টিটিউট টাইপ কত, প্রতিষ্ঠানটিতে বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং ব্যবসায়ী বিভাগ আছে কিনা, প্রতিষ্ঠানটি কোন বোর্ডে অবস্থিত এবং হচ্ছে এটা কি গ্রামীণ না হচ্ছে আবাসিক এলাকায় সেটাও দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে। এরপর বেসিক ইনফো থেকে একটু নিচে যাবেন, এখানে হচ্ছে জেএসসির রেজাল্ট বিশ্লেষণ দেওয়া আছে। আপনারা এটা না দেখে আপনারা দেখবেন হচ্ছে এসএসসির রেজাল্ট বিশ্লেষণ, অর্থাৎ এখানে 2009 সাল থেকে 2024 সালের এসএসসির রেজাল্ট বিশ্লেষণ করা আছে। আপনি এখানে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে এখানে দেখবেন হচ্ছে শো ডিটেইলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে 2009 থেকে 2024 সাল পর্যন্ত রেজাল্ট দেওয়া আছে বিশ্লেষণ করা। আপনি একটু ডান দিকে টান দিবেন, তাহলে দেখতে পারবেন যে এসএসসিতে যেমন এখানে এটা রাজশাহী বোর্ডের একটা স্কুল ছিল, এখানে 2024 সালে 26 জন পরীক্ষার্থী অ্যাটেন্ড করেছে, পাশ করেছে 38 জন, ফেল করেছে 8 জন, এ প্লাস 0, পাশের হার দেওয়া আছে, এ প্লাসের হার দেওয়া আছে, স্কুলটির ন্যাশনাল র্যাঙ্ক দেওয়া আছে, স্কুলটির বোর্ড র্যাঙ্ক দেওয়া আছে, ডিভিশন র্যাঙ্ক দেওয়া আছে এবং ডিস্ট্রিক্ট র্যাঙ্ক দেওয়া আছে। অর্থাৎ এই 2009 থেকে 2016 পর্যন্ত এই সবগুলো রেকর্ড এখানে দেওয়া আছে।
এইগুলো আপনারা দেখে একটা ধারণা নিতে পারবেন যে এখানে এই স্কুলগুলোতে কতগুলো স্টুডেন্ট পড়ালেখা করে। এরপরে যদি একটু নিচে যান, এখান থেকে দেখতে পাবেন হচ্ছে 2024 সালে এই স্কুলগুলোতে হচ্ছে আপনার কতজন টিচার আছে এবং কোন বিষয়ে টিচার আছে। এখানে টিচারের উপর ক্লিক করবেন, তো টিচার সম্পর্কে এখানে একটা লিস্ট আসবে। তো এখানে দেওয়া আছে টিচারগুলোর পদবি সহ দেওয়া আছে যে কোন কোন টিচারগুলো এখানে আছে। স্ক্রল করে দেখবেন, যদিও এটা হচ্ছে অ্যাকুরেট ইনফরমেশন না, আপনারা অ্যাকুরেট ইনফরমেশনের জন্য অবশ্যই যাচাই করে দেখবেন। কারণ হচ্ছে এখানে যদি কোনো গেস্ট টিচার থাকে বা কোনো টিচার হচ্ছে রিজাইন করে চলে গেছে, তখন হচ্ছে দেখা যায় যে এখানে সেই নামটা এখনো আপডেট করা হয়নি। এটা হচ্ছে আপনারা দেখবেন এখানে সব সালের টিচার দেওয়া আছে এবং 2024 সালে স্টুডেন্ট সংখ্যা কত, 23 সালে স্টুডেন্ট সংখ্যা কত, সেগুলো দেওয়া আছে। এমপ্লয়িজের সংখ্যাটাও এখানে দেওয়া আছে, অন্যান্য কর্মচারীরা কতজন আছে সেগুলো। এরপর নিচে স্ক্রল করে গেলে এখানে কন্ট্যাক্ট ইনফো পাবেন। কন্ট্যাক্ট ইনফোর মধ্যে হচ্ছে এখানে মোবাইল নাম্বার পাবেন, অ্যাড্রেস পাবেন, কোন ইউনিয়নে আছে, উপজেলায় আছে, ডিস্ট্রিক্টে আছে, ডিভিশনে আছে, এগুলো বিস্তারিত পাবেন। তো এর থেকে সহজ আর কোনো মাধ্যম আমার কাছে মনে হয় না যে একটা স্কুলের যে ভালো দিকগুলো বের করার জন্য। তা আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে।